সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন অবস্থান করছিলাম হলিধানির পাইকারি সবজি বাজারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। চলুন দেখি তাহলে আজকের হলিধানি বাজারের পাইকারি সবজি বাজার। কথা বলছি আমরা টমেটো বিক্রেতার সাথে, আজকে টমেটো কত করে বিক্রি হচ্ছে কথা বলো বিক্রেতার সাথে। ভাই ভালো আছেন? আজকে টমেটো কত কেজি যাচ্ছেন?
আজকে কাটছি কুড়ি টাকা,
কুড়ি টাকা কেজি, দাম বেড়েছে।
দাম বেড়ে যায় কই বাইশ টাকা চাচ্ছে, তাও দিচ্ছে না, কুড়ি টাকা।
এইটা কি টমেটো? সুমায়া টমেটো এখনো আছে জমিতে? কয় বিঘে ছিল? কয় বিঘে ছিল? চার কাটা ছিল, চার কাটা ছিল, এখনো আছে, বিক্রি করছে সুমায়া টমেটো। কালার তো ভালো আছে টমেটোর। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখলাম টমেটো বাজার, আপনাদের আস্তে আস্তে দেখাবো হলিধানি বাজারের সেই পাইকারি সবজি বাজার। চলুন ঘুরে ঘুরে দেখি।
ছয়শো টাকা মনে এমনি চলে, কথা কওয়া লাগবে।
ভাই কি নিয়ে এসেছেন?
শসা নিয়ে আইস, এক ক্ষীরা ক্ষীরা, এটা এটা পাকা মাল, কাঁচা বেশি ফেললি।
কই দেখি ভাই, এটা পেকে ক্ষীরা পেকে হতেন কি আছে ভাই? ও ভাই, আজকের বাজারে এইটা কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি ছয়শো টাকা মন,
ছয়শো টাকা মন চাচ্ছেন। দাম টাম হয়েছে?
সাড়ে চারশো টাকা বলছে।
সাড়ে ছয়শো টাকা দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখলাম শসার বাজার। এটা তো ভালো শসা,
জি ভালো শসা একবারে।
ফ্রেশ। কার এটা? কত করে চাচ্ছেন গো?
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বেচা হয়,
চল্লিশ টাকা চাচ্ছেন। দামটা হয়েছে?
বেচা হয় চল্লিশ টাকা,
দাম হয়েছে কত করে আজকে?
চল্লিশ টাকা বেশি একটা।
ও চল্লিশ টাকা বেচেছেন, এটা চল্লিশ টাকা বেচছেন। মদিন মদিন ভাই কত টাকা দিলেন?
সাত টাকা।
সাত টাকা আটি দিয়েছে কলমি লতা, কলমি শাক। কোথাতে বাগান আনতে নিয়ে এসেছেন মদিন ভাই? না না মদিন ভাই, লাল শাক কত টাকা দিলে গো আজকে? পাঁচ টাকা আটি দিয়েছে লাল শাক। বাহ। সুপ্রিয় দর্শক, একটু ঘুরে ঘুরে দেখাবো হলিধানির সেই পাইকারি সবজি বাজার। ভাই ভালো আছেন? কি সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া নিয়ে এসেছেন, কত করে চাচ্ছেন পিস?
এ পিস মনে করেন যে এখনো দাম দর হয়নি।
ও আপনি চাচ্ছেন কত করে?
আমি চল্লিশ টাকা কেজি চাচ্ছিলাম।
চল্লিশ টাকা কেজি। সেই লেভেলের মিষ্টি কুমড়া।
আবার আর বছর হবে চল্লিশ টাকা কেজি।
ভাই কার আপনার? ভাইয়া লাউ কত করে চাচ্ছেন পিস?
চল্লিশ চল্লিশ
চল্লিশ টাকা চাচ্ছেন। সেই লেভেলের লাউ, হলিধানি বাজারের লাউ। ভাই কত জমি আছে গো?
এই আট কাঠা জমি আল্লাহ দিয়ে খারাপ
ভালো হয়েছে, আল্লাহ দিয়েছে, বেশ ভালো হয়েছে লাউ আজকের বাজারে।
দিবে তুমি।
ধনে পাতা কত কেজি গেল আজকে?
ভাই ধনিয়া পাতা বেচলাম আছে
কত গেল? কত করে দিলেন? তিরিশ টাকা কেজি দিয়েছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখছিলাম হলিধানি পাইকারি সবজির বাজার, আপনাদের দেখালাম আজকে পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে। কে কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।